আজকে রাতে চ্যাংড়াবান্ধাতে এডিশনাল এসপি সন্দীপ গড়াই আইপিএস, ওনার সাথে ছিলেন মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহবাজ। অ্যাডিশনাল এসপি আজকে রাতেই বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, দক্ষিণপাড়া সার্বজনীন পুজো কমিটি ও বিবেকানন্দ স্পোর্টিং অ্যান্ড রিক্রিয়েশন ক্লাবের পুজোস্থল পরিদর্শন করে প্রত্যেক কমিটির সদস্যদের হাতে পশ্চিমবঙ্গ সরকার থেকে দেওয়া দুর্গাপুজো করার অনুদান করার চেক তুলে দেন। সাথে সকল কমিটিতে স্বেচ্ছাসেবক, সিসি ক্যামেরা ও অগ্নি নির্বাপন ব্যবস্থার মজুত রাখার নির্দেশ দেন। এ বিষয়ে অ্যাডিশনাল এসপি সন্দীপ গড়াই আইপিএস কে বললেন, তার থেকেই শুনে নেব।
স্যার, আজকে দুর্গা পূজার চেক ডিস্ট্রিবিউশন করলেন আপনি, এইচডিপিও সাহেব, ওসি সাহেব, বাবুপাড়াতে গেছিলেন আর বিএসএফ ক্যাম্পে রোডে গেছিলেন, বিডিও অফিস পাড়ায় গেছেন। স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আপনাদেরকে?
এই যে আমাদের মাননীয় মাননীয় সিএম এর তরফ থেকে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে দুর্গাপূজা উপলক্ষে ক্লাবগুলিকে যে অনুদান দেওয়া হচ্ছে, তো সেটা চেক আমরা ক্লাবগুলোকে ডিস্ট্রিবিউশন করছি। তো আজকে এখন আমরা চ্যাংড়াবান্ধার কিছু ক্লাবকে আমরা গিয়ে গিয়ে ওনাদের ডিস্ট্রিবিউশন করলাম এবং তার সাথে সাথে প্যান্ডেলের যে বিভিন্ন সেফটি এবং আদার্স যে ইস্যুগুলো সেগুলো সব দেখলাম এবং ওনাদেরকে আমাদের যে যে নির্দেশ আছে সেফটি এবং সিকিউরিটিটাকে মেনটেন করার জন্য সেগুলো আমরা ওনাদেরকে জানালাম।
স্যার, বাদ বাকি যে ক্লাবের চেকগুলো বাকি আছে স্যার?
ওনারা আমরা পুরো চেকগুলোই আমরা পুরো জেলা জুড়েই আমরা চেক ডিস্ট্রিবিউশন করছি এবং মেখলিগঞ্জ থানার আন্ডারে বাকি যারা ক্লাব আছে সবাইকে আমরা বিভিন্ন টাইমে বিভিন্ন অফিসার এবং ইনক্লুডিং সিনিয়র অফিসার তারা গিয়ে চেক আমরা ডিস্ট্রিবিউশন করেছি এবং বাকিটা পুরো কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকে।
স্যার, নিরাপত্তা, সিসি ক্যামেরা বলছেন স্যার?
সমস্ত রকমের যে নিরাপত্তা এবং সিকিউরিটি ব্যবস্থা আছে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় এবং সাধারণ মানুষ যাতে খুব ভালোভাবে আনন্দ সহকারে এই দুর্গাপূজাটাকে উপভোগ করতে পারেন, সেই জন্য সমস্ত ব্যবস্থা পুলিশের থাকবে এবং যে ক্লাবগুলো আছেন তাদেরকেও সমস্ত রকমের নির্দেশিকা দেওয়া হয়েছে সেগুলো পালন করার জন্য।
স্যার, জেলা পুলিশ প্রশাসন কি শুভেচ্ছা বার্তা দিবেন স্যার?
সমস্ত সমস্ত যে কুচবিহারবাসী এবং মেখলিগঞ্জবাসীকে আমরা শুভেচ্ছা দিচ্ছি যে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব আনন্দের সাথে এই যে দুর্গাপুজো সেটাকে আপনারা উদযাপন করুন।
ধন্যবাদ স্যার।